আমার তার কলেজ শুরু করার আগের দিন কালকে আমার কলেজের প্রথম দিন আমি কি এক্সাইটেড না কালকে দেরিতে ঘুম থেকে উঠলে না আজকে রাতে তাড়াতাড়ি ঘুমাই যাবো গা প্রিয়া হ্যাঁ বাবা কইতাছি মা কালকে কি তোরে কলেজে দি তুই হইব আমার একদম না আমি একলা যাইতে পারো আচ্ছা বেশ তোলে কালকে মনে করে আমার তো ভাড়াটা লয়ে যাই হ্যাঁ আচ্ছা বাবা কালকে কলেজে কি আমি তারার লগে কেমনে কথা কমু আমি তো খুব লজ্জা পাই কথা কইতে আর সব তো নতুন নতুন স্টুডেন্ট থাকবো এক কাজ করুম কালকে এই জায়গা কথা শুরু করুম কি গা তুমি কোন স্কুল থেকে আইছো না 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 তুমি কইলা গড়ে কইতাম ধারা তো আমরা ক্লাসেই থাকবো এত রেসপেক্ট দিও লাগতো না একদম স্মাইলি ফেসে কমু কোন স্কুল থেকেhalo আইছো হয়ে গেছে গা আর কি তো মায়া দিজানি আমার লোকে মিছ বনি অনিকতি তো আবার সুলামিও থাকে কি গা আমার ফেন্ডেবা তুমি আবার কি গো কি লাগো আমার ফ্রেন্ডও বি তুই ও নো না এমনি কইলে বাপ্পু স্কুল লাইফে বুঝে আমার কোনো ফ্রেন্ডও ছিল না তুই আমি কেন নার্ভাস হয়ে যাইতেছি গা কি তাজি কোটাম উই কলেজে তো ফুলা ফাইল আছে আমি বুঝলা কেমনে গেলাম গা কালকে যদি কলেজে আমার এন্ট্রি নেওয়ার পর ফুলা ফাইল যদি আমার উপরে কাশ খায় ভাগ হয়ে যায় গা তুই মায়ে বন্দি তো হিংসা কইরা আমাগো না ফ্রেন্ডশিপ তো দূরের কথা কিস কে রি জানি আমি না কাজ করুম কার কিবে মেকআপ করতাম না কালকে একদম সিম্পল মেকআপ জাম তো আমার ফুল কাট কে ভাগলো তুইলে আমার কিচ্ছু করান নাই হয়ে

হালকা মেকআপ করে আলাইছি এখন আমি কলেজে যাওয়ার লিগে পুরা রেডি দেহি ঠিকঠাক লাগতেছি নি মা কিতা আমি কলেজে যাইতাছি গা বুঝছো যাইতাছ গা মানে ভাত খাইতে না আরে খাইতাম না ভাত ভাত খেলে আমার দেরি হয়ে যাবে গা ক্লাস তো তো 8:30 টা থেকে শুরু হয় এখন তো মাত্র 9টা বাজে আজই কলেজে গিয়ে আবার ক্লাস করতে কুজন লাগবো ক্লাস করতে তো 2-3 ঘন্টা সময় লাগে বুঝো না গেরে সরি আই হ্যাভ এ বয়ফ্রেন্ড তো নাম কি তা তিন মাস পরে দেখ প্রিয়া তুই ডেলি ডেলি কলেজ কিনা আর আমি চোখ থা এটা কিন্তু একদমই ভাবিস না তাড়াতাড়ি উঠ উটা কলেজের লেখা রেডিও